মাজারগুলোকে কেন্দ্র করে উগ্রবাদ, জঙ্গিবাদ যারা পরিচালনা করছে, সারা বিশ্বে Bangladesh এর ভাবমূর্তিকে নষ্ট করার জন্য তারা চেষ্টা করছে। বৈষম্য বিরোধী আন্দোলন, কিন্তু বৈষম্য বিরোধী সরকার গঠন করার পরেও কেন মাজারওয়ালারা, মাজারের অনুসারীরা বৈষম্যের শিকার হবে, আমরা জাতির কাছে প্রশ্ন করছি। সুতরাং আমরা অনতিবিলম্বে তাদেরকে এই ধরনের ন্যাক্কারজনক অপসংস্কৃতি থেকে বের হয়ে মাজারের শ্রদ্ধা, মাজারের সম্মান দেওয়ার জন্য উদ্যত আহ্বান রাখছি এবং প্রশাসনকে শক্ত হাতে, কঠিন হাতে, আপনারা, আমরা দেখেছি আপনারা গির্জাকে পাহারা দিয়েছেন, আপনারা মন্দিরকে পাহারা দিয়েছেন, আপনারা অন্যান্য মতাবলম্বীকে পাহারা দিয়েছেন, এটা আমরা সাধুবাদ জানাই। কারণ ইসলাম অন্য ধর্মাবলম্বীর নিরাপত্তার বিধান রচনা করেছেন, বিধান দিয়েছেন। ঠিক অন্য মতাদর্শী, অন্য মতাদর্শী আজকে কেন মাজার মতাদর্শীরা বৈষম্যের শিকার হবে? আজকে গোটা জাতি কেন নীরব? এই প্রশ্ন রেখে আমি আমার কথা শেষ করছি। আসুন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে মাজারের অনুসারী যারা, আমরা সরকারকে আহ্বান করব, আমরা সরকারকে আহ্বান করব, আমরা বিনা চ্যালেঞ্জে প্রয়োজনে সরকারি ব্যবস্থাপনায় মাজারের বিষয়ে ইসলাম কি বলেছে, কোরআন কি বলেছে, শরীয়ত কি বলেছে, সরকারি ব্যবস্থাপনা আপনি বাহাস মুনাজারের ব্যবস্থা করে তাদের মোকাবিলা করে মাজারের ব্যাপারে আপনি দ্রুত সিদ্ধান্ত আপনারা গ্রহণ করবেন। একটা মাজারের ব্যাপারেও যেন আর কোন ধরনের ভবিষ্যতে জঙ্গিবাদ এবং উগ্রবাদ এবং সন্ত্রাসীবাদের কার্যক্রম যেন পরিচালনা না করে না করতে পারে, আপনারা সতর্ক হন, সজাগ হন, এ আশা রেখেই আমি আমার কথা শেষ করছি। পরিশেষে তরিকত তরিকত পরিষদকে।